বাংলায় উন্নয়নের জোয়ার। রাজ্যের শাসক দল তৃণমূল এবং সেই তৃণমূলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেন উন্নয়ন কার্যত দুয়ারে দাঁড়িয়ে রয়েছে। সে উন্নয়নের ছোঁয়া এবার পেল জোড়াসাঁকো। জোড়াসাঁকোর কাছে একটি বাড়ির সংস্কার করা হচ্ছিল, বহুতল। সেই বহুতল বিপর্যয় ঘটল। সেই বিপর্যয়েও নাকি লুকিয়ে রয়েছে উন্নয়নের ছোঁয়া। দেখুন।
কলিকাতা চলিতেছে ভাঙিতে ভাঙিতে। শহরে আবারও বহুতল ভেঙে বিপত্তি। এবার জোড়াসাঁকোর মুক্তারামবাবু স্ট্রিট।
ঘটনাস্থল জোড়াসাঁকো থানার অন্তর্গত যে মুক্তরাম বাবু স্ট্রিট রয়েছে, সেই স্ট্রিটের একটি বাড়ি। এই মুহূর্তে আমরা সেই জায়গায় রয়েছি যেখানে বাড়ির একটি অংশ কার্যত ভেঙে পড়েছে রাস্তার উপর।
50 বছরের এক পুরনো বাড়িতে চলছিল সংস্কারের কাজ, আর সেই কাজ চলাকালীন ঘটে বিপত্তি। হুড়মুড়িয়ে ভেঙে পড়ে বাড়ির সামনের দেওয়াল।
এই যে ব্যস্ত রাস্তা, সেই ব্যস্ত রাস্তায় কিন্তু প্রতিনিয়ত প্রচুর দোকান রয়েছে, খাবার দোকান রয়েছে এবং এখানে প্রচুর মানুষের সমাগম হয়। যেহেতু আজ রবিবার আর সে কারণেই দুপুরবেলায় সমস্ত দোকানপাট বন্ধ ছিল, সেক্ষেত্রে একটা বড় সড় বিপদ কিন্তু এড়ানো সম্ভব হয়েছে।
বাড়ির সামনেও দেওয়াল ভেঙে আহত এক কর্মরত শ্রমিক। বাড়ি ভাঙার বিকট আওয়াজ শুনেই ছুটে আসেন স্থানীয় বাসিন্দারা। আহত শ্রমিককে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান তারা।
আওয়াজ শুনে আমরা দৌড়ে বাড়ি থেকে আসলাম, এসে দেখছি পুরো ধুলো ধুলো হয়েছিল, একটু শান্ত হলো, তারপরে দেখলাম ওখানে লোক ঝুলছিল, তাকে আমরা তুলে নিয়ে গিয়ে মেডিকেলে পাঠালাম।
আমি যখন ওখান থেকে আসছিলাম দেখলাম হড় হড় করে ওইটা পড়ছে, পড়ে পুরো অন্ধকার হয়ে গেছে এখানে, ধুলো ধুলো। যখন দেখি আমরা এ করে গেলাম ভিতরে, দেখলাম একটা লেবার ওখানে আটকানো আছে।
পুরসভার তরফে শুরু হয়েছে উদ্ধার কাজ। দ্রুত এলাকা ব্যারিকেড করে ধ্বংসস্তূপ সরানোতে উদ্যোগী হয় পুরসভার কর্মীরা।
বাইরে থেকে খেতে অনেক লোক আসেন, অনেক ভিড় থাকে এমনি সবসময় বিকেলবেলা অনেকই ভিড় থাকে, কিন্তু আজকে সেই রকম ভিড় ছিল না, রাস্তায় মানুষ ছিলেন না দুপুরবেলা গরম বলে, নইলে একটা বড় দুর্ঘটনা হতো এখানে।
খবর পেয়েই ঘটনাস্থলে যায় বিজেপি নেতৃত্ব। ঘটনায় বেআইনি নির্মাণ ও পুরো গাফিলতিকেই দায়ী করেছে বিজেপি।
যে প্রিকশনারি মেজার নেওয়া উচিত ছিল সেটা নিশ্চয়ই নেওয়া হয়নি বলেই ঘটনা ঘটেছে। নিলে হয়তো এই ঘটনা নিশ্চয়ই ঘটতো না। এবং সেই প্রিকশনারি মেজার নেওয়া হচ্ছে না কেন সেটা তো মেয়র ববি হাকিমকে জবাব দিতে হবে, বিল্ডিং ডিপার্টমেন্টে যারা রয়েছেন তাদেরকে জবাব দিতে হবে। কারণ এভাবে বারবার মানুষের জীবন নিয়ে ছেলে খেলা, এটা তো চলতে পারে না।
এক ছোট্ট রাস্তার পাশেই চলছে পুরনো বাড়ি সংস্কারের কাজ, কিন্তু নেওয়া হয়েছিল কি পুরসভার অনুমতি? শহরে প্রমোটার রাজের কারণে একের পর এক বহুতল বিপর্যয়, তারপরেও শিক্ষা নেয়নি পুরসভা।
ক্যামেরায় আলী হোসেনের সঙ্গে তুলিকার রিপোর্ট, republic bangla, কলকাতা।
2011 সাল থেকে 2025 সাল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেন এগিয়ে বাংলা। কিসে এগিয়ে বাংলা? ধর্ষণে, নাবালিকা হেনস্থা। আবারও নাবালিকা হেনস্থা এবং ধর্ষণের অভিযোগ উঠে আসছে। দোষীদের গ্রেপ্তারি ও সাজার দাবিতে নামতে হচ্ছে পথে। মেয়েদের জন্য কবে সুরক্ষিত হবে আমাদের এই বাংলার মাটি? দেখুন।
আসানসোলের সপ্তম শ্রেণীর আদিবাসী নাবালিকাকে কটূক্তি ও নির্যাতনের অভিযোগ।
যে পাঁচগেছিয়া এলাকা, সে এলাকায় এক নাবালিকা সে মাঠে ছাগল চড়াতে গিয়েছিল এবং সেই সময়ই অভিযোগ যে চার যুবক তার উপর কটূক্তি করে, অশ্লীল আচরণ করে এবং নির্যাতন করে।
শুক্রবার আসানসোল উত্তর থানার পাঁচগাছিয়া এলাকায় চার মদ্যপ অসভ্যতা করা বলে অভিযোগ। ঘটনার পর লিখিত অভিযোগ দায়ের করা হয় পরিবারের তরফ থেকে। দুজনকে পুলিশ গ্রেপ্তার করলেও অধরা এখনও বাকি দুজন। গা ঢাকা দেওয়া দুই অভিযুক্তের গ্রেপ্তারির দাবিতে বিক্ষোভ। দা, কোদাল, বঁটি হাতে আসানসোল উত্তর থানার বাইরে চলে বিক্ষোভ।
আরো যারা যুক্ত আছে ঘটনার সঙ্গে, তারা কেন এখনো তারা গ্রেপ্তার হয়নি? এবং এই ঘটনার প্রতিবাদে এবং যারা যতজন এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের সকলকে গ্রেপ্তারের দাবিতে আজ আসানসোল যে উত্তর থানা, সেই উত্তর থানায় বিক্ষোভ দেখানো হচ্ছে রাস্তায় বসে।
বলেছিলেন যে 24 ঘন্টার মধ্যে আমরা অপরাধীকে ধরে নেব, কিন্তু এখনও অধরা। তো এই জন্য আমরা এখন যতক্ষণ না 24 ঘন্টার মধ্যে ওদেরকে যতক্ষণ না ধরা হয় ততক্ষণ আমরা এখান থেকে যাচ্ছি না।
একদিকে আসানসোলে আদিবাসী নাবালিকাকে নির্যাতনের অভিযোগ, অন্যদিকে এক আদিবাসী মহিলাকে ধর্ষণের অভিযোগ মালদহে। মালদহের বামনগোলা থানার অন্তর্গত এক গ্রামে আদিবাসী যুবতীকে ধর্ষণের অভিযোগ। অভিযুক্তের ফাঁসির দাবিতে বামনগোলা থানার সামনে বিক্ষোভ আদিবাসী সম্প্রদায়ের মানুষদের।
আরিফ মিয়াকে যাতে অতি শীঘ্রই তাকে ফাঁসি দেওয়া হোক। যে ধর্ষিত হয়েছেন যে মহিলা আদিবাসী তরুণী, তাকে সরকারিভাবে তাকে সুরক্ষা দিতে হবে।
অভয়াকাণ্ডের পরও নারী নিরাপত্তা নিয়ে উঠছে লাগাতার প্রশ্ন। কখনো 4 বছরের শিশু, কখনো আবার নাবালিকা। আমজনতাকে সুরক্ষা দিতে পুরোপুরি ব্যর্থ মমতার পুলিশ। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।